আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বর্তমান মাইনিং প্রজেক্টগুলো যেভাবে আমাদেরকে আইক্যওয়ালা বাস দিতেছে, সেক্ষেত্রে আমাদের এখন থেকে ইনকাম প্রজেক্টগুলো শেয়ার করতে হলে অবশ্যই ভেবেচিন্তে শেয়ার করতে হচ্ছে। তো আমি ইতিমধ্যে আপনাদেরকে টেলিগ্রামে আপডেট দিয়েছি যে এখন থেকে যে প্রজেক্টগুলো শেয়ার করব অবশ্যই আমরা যাতে সবাই মিলে মোটামুটি একটা প্রফিট করতে পারি এরকম প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা যারা TruST IT community follow করে কাজ করছেন অবশ্যই আজকের প্রজেক্টটা মিস করবেন না। এই প্রজেক্টটা থেকে আশা করি আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যারা TruST IT Telegram চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমাদের এই প্রজেক্টে কাজ করতে হলে একটা অ্যাকাউন্ট করতে হবে। তার জন্য রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনাদের জন্য ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট সেই লিঙ্কে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। যারা নতুন প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদেরকে রেজিস্ট্রেশনের জন্য নিয়ে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। অতঃপর আপনারা কন্টিনিউ উইথ গুগল এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের যদি জিমেলটা চায় আপনারা জাস্ট যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা দিয়ে দিবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তবে এখানে আবার অনেকের জিমেলটা লগইন চাইতে পারে, তো আপনাদের যাদের সরাসরি এখানে জিমেলটা দিলে অ্যাকাউন্টটা হয়ে যাবে তারা এভাবে করবেন। আর যাদের সরাসরি জিমেলটা লগ ইন চায় আপনারা কি করবেন, আপনারা যখন এই উইথ গুগল এটার মধ্যে ক্লিক করে দেবেন, তারপর হচ্ছে আপনাদের এখানে জিমেলটা চাইবে, জাস্ট আপনারা জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে নেক্সট এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা ওই জিমেলের পাসওয়ার্ডটা চাইলে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি আবারও বলি, আপনাদের প্রথমে ওইখানে কন্টিনিউ উইথ গুগল ওখানে আপনারা জিমেলটা দিয়ে যাদের সরাসরি অ্যাকাউন্টটা হয়ে যাবে তারা করবেন। আর যদি যাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন চায় তাহলে এভাবে করে নেবেন। তো করার পরে আপনাদের এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখন আপনাদের এই প্রজেক্টে কাজ করতে হলে তাদের অ্যাপসের মাধ্যমে আপনাদের কাজটা করতে হবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে get it on Google Play just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে এবং আপনারা জাস্ট তাদের এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তবে আপনারা সরাসরি গুগলে সার্চ করেও এই অ্যাপসটাকে ইনস্টল করতে পারবেন। তো যাই হোক, আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট এখানে ওপেন এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে ইনভাইটেশন কোডটা চাচ্ছে, অর্থাৎ রেফার কোডটা চাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনারা আবার চলে যাবেন আমার টেলিগ্রাম পোস্টে।
টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এই যে আপনাদের একটা রেফার লিঙ্ক আছে, জাস্ট আপনারা এই রেফার লিঙ্কটার উপরে ক্লিক করবেন, দেখবেন কি আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর আবার আপনারা চলে যাবেন অ্যাপসে। অ্যাপসে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে রেফার লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। রেফার লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এখানে লগ ইন এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের ফোনে থাকা জিমেলগুলো এভাবে শো করবে। শো করার পরে আপনারা যেই জিমেলটা দিয়ে প্রথমে অ্যাকাউন্টটা করছেন জাস্ট ওই জিমেলটাকে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট লগইন হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম, অর্থাৎ অ্যাকাউন্টটা করার পরে আপনারা এখানে রিওয়ার্ড পেয়ে যাবেন। জাস্ট আপনারা ক্লেমের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে 1000 টোকেন বোনাস পেয়ে যাবেন। তারপর হচ্ছে গ্রেট জব এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো যাই হোক, এখন আমাদের অ্যাকাউন্টটা করা সহ লগইন কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন নিচে 5টা অপশন আছে, একটা হচ্ছে হোম, মিশন, মাইনিং, রিওয়ার্ডস এবং সেটিংস। তো আপনারা কিন্তু প্রথমে হোমের মধ্যেই থাকবেন। এরপর হচ্ছে আপনারা মিশনের মধ্যে চলে যাবেন। মিশনের মধ্যে চলে আসার পরে আপনারা এখানে কিন্তু দুই একটা টাস্কের কাজ পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেলি কুইজটা একটা আছে। তো এটা আপনারা ডেলি কুইজটা কিভাবে করবেন, এটা অবশ্যই আপনাদেরকে আমার TruST IT Telegram চ্যানেলে প্রত্যেক দিন ডেলি কুইজটা দেওয়া হবে, আপনারা ওইখান থেকে দেখে এইটা করতে পারবেন। যেমন কিভাবে করবেন, আপনারা জাস্ট ডেলি কুইজ এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে স্টার্ট কুইজ জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আজকের কুইজটা হচ্ছে এই যে প্রথম যেটা এটা, তো আপনারা জাস্ট এটাকে ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে সাবমিট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনারা একটা টোকেন বোনাস পেয়ে যাবেন। অবশ্যই এটা আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তবে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদিন অর্থাৎ প্রথম দিনের কুইজটা কমপ্লিট করছি, ঠিক আছে। তো এইভাবে আপনাদের কিন্তু 7 দিন এই কুইজটা কমপ্লিট করে আপনারা টোকেনটা কালেক্ট করতে ভুলবেন না। তো যাই হোক, এবার গেট মোর গেমস জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ডেলি কুইজ এটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এরপর হচ্ছে এখানে আরেকটা টাস্কের কাজ আছে, তো এটা সম্ভবত আমরা করতে পারবো না, দেখি কন্টিনিউতে ক্লিক করে। যাই হোক, এখানে সম্ভবত একটা অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে এটা করতে পারবো। যাই হোক, আমার যেহেতু নাই ওটা করতে পারবো না। তারপর হচ্ছে এখানে ইনভাইটের একটা কাজ আছে, তারপরে এখানে একটা আমাদের টুইটারের কাজ আছে। তো এটা আমাদের যেহেতু টুইটার আছে আমরা তো করতে পারবো। তো আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তাদের টুইটার চ্যানেলটার মধ্যে নিয়ে আসবে। তো আমাদেরকে তো এখানে ফলো করতে বলছে, আমরা জাস্ট এখানে ফলো করলাম। করার পরে আমরা আবার অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পরে দেখতেছেন যে আমরা টুইটারটা ফলো করার ফলে আমরা প্রায় 1200 টোকেন পেয়ে গেছি। এরপর গ্রেট জব এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিলাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন টুইটার কাজটা কমপ্লিট করে ফেলছি। এরপর হচ্ছে এখানে আরেকটা কাজ আছে, এটা দেখি জেলি, এটার মধ্যেও সম্ভবত আমাদের অ্যাকাউন্ট থাকলে এটা করতে পারবো। যাই হোক, আমাদের যেহেতু অ্যাকাউন্টটা নাই তো আমরা এটাও করতে পারবো না। গ্যালাক্সি এটাও সম্ভবত অ্যাকাউন্ট থাকলে করতে পারবো, যাই হোক এটাও আমাদের অ্যাকাউন্ট নাই।
তো এখানে আপনাদের মিশনের মধ্যে আপনারা দুইটা কাজ সম্ভবত করতে পারবেন, একটা হচ্ছে ডেলি কুইজ এবং আরেকটা হচ্ছে আপনারা টুইটারের কাজটা কমপ্লিট করতে পারবেন। তো আপনারা এই দুটো কাজ কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মাইনিং নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই মাইনিংয়ে চলে যাবেন। তবে এখানে মনে রাখবেন আপনাদের যখনই 10,000 টোকেন কালেক্ট করতে পারবেন তখনই আপনারা এখানে মাইনিংটা স্টার্ট করতে পারবেন এবং মাইনিং করে টোকেন কালেক্টেড করতে পারবেন। আশা করি ক্লিয়ার। অর্থাৎ আপনাদের 10,000 টোকেন হলে আপনারা এখানে মাইনিং করে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখানে রিওয়ার্ডস, তো আমরা জাস্ট রিওয়ার্ডসের মধ্যে চলে আসলাম। রিওয়ার্ডস হচ্ছে আমরা কোন কোন অপশন থেকে আমরা টোকেনটা কালেক্ট করছি, জাস্ট ওইটাই। এরপর হচ্ছে সেটিংস সম্পর্কে তো আর কিছু বোঝানো লাগবে না, সেটিংস তো জাস্ট প্রত্যেকটা অ্যাকাউন্টেরই একটা সেটিংস থাকে। তো যাই হোক, আমরা হোমে চলে আসলাম। তো এখন মূলত এই প্রজেক্টটার মধ্যে আপনাদের এতটুকুই কাজ, জাস্ট প্রথমে জয়েন হবেন, এরপর অ্যাপসটাকে ইনস্টল করে আপনাদের রেফার কোডটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তারপর হচ্ছে আপনারা মিশনের মধ্যে যেই কুইজ এবং টুইটারের কাজটা পান, এই দুটো কাজ কমপ্লিট করবেন। অবশ্যই আপনারা প্রতিদিন ডেলি কুইজটা নিতে ভুলবেন না, ডেলি কুইজটা অবশ্যই আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। এরপর হচ্ছে প্রজেক্ট নিয়ে পরবর্তীতে যে আপডেট দিবে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।